অশ্লীলতা আপনাকে জান্নাতে যেতে দিবে না। অশ্লীলতা আমাকে আপনাকে জাহান্নামের উত্তপ্ত আগুন ছোঁয়াবেই ছোঁয়াবে। কামা ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীলতাকে হারাম করেছেন কোরআনুল কারীমে। আল্লাহ তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুল, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি আল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। হে আল্লাহর নবী আপনি বলে দিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আমার রব হারাম করেছে, নিষিদ্ধ করেছে অশ্লীলতাকে। একটা উদাহরণ কেউ দিতে পারেন প্রকাশ্য অশ্লীলতা কি? কেউ কেউ বলতে পারেন? একটা ছোট্ট, মানে যেটা ব্যাপকভাবে আছে, মানে ছড়াছড়ি কেউ মনেই করে না, কোনার দোকানের টেলিভিশনে সিনেমা নাটক গান বাজছে। এদেশে কোনা, এই এলাকায় কোনার দোকান নাই? মাশাআল্লাহ, এই কোনার দোকান সারা বাংলাদেশে আছে। ধরেন কোনার দোকানে কি হয়, সকালবেলা ফজরের পরে পরোটা বানানোর সময় যে টিভিটা অন করে, শুধু পাঁচ বার আজান, তাও কারেন্ট থাকলে শোনা গেলে আজানে বন্ধ হয়, সাউন্ড মিউট করে না, আমি জানি না, আগে দেখছি বন্ধ করতো, নতুন নতুন আপডেট নাই আমার কাছে এখনো। তো ওখানে কি হয় বলেন তো, এই পাড়া ওই পাড়া এই পাড়া, চার পাড়ার ছেলে মেয়ে আসে, সরি ছেলেরা আসে, বুড়া মুরব্বীরা আসে, কেউ সিঙ্গারা খায়, কেউ পরোটা খায়, কেউ রাজনৈতিক আলোচনা করে, কেউ শোনে, কেউ আবার কাজের ফাঁকে বিরতিতে আসে। মানে যতক্ষণ টেলিভিশনটা চলে ততক্ষণ একটু রাজনীতি মারামারি হলে একটু খবর টবর চলে, আদারওয়াইজ এক চ্যানেল পর এক চ্যানেল শুধু নাটক সিনেমা গান বাজনা চলে। এখন এটাকে কেউ ওরা অপরাধী মনে করে না, মানে বাপ লজ্জা পায় না ছেলের সামনে এটা দেখতে, ছেলে লজ্জা পায় না বাপের সামনে এই টিভি দেখতে। এখন আর বাপ ছেলের মধ্যে লজ্জা কাজ করে না, বাপ ছেলে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, মা মেয়ে মিলে সিনেমা দেখবে, নাটক দেখবে, এখন আর ওই লজ্জা কাজ করে না এবং এটা অশ্লীলতার মধ্যে আর পড়ে না। কিসের মধ্যে পড়ে না? কারণ ওরা এখন সামাজিক সিনেমা বানায়, সামাজিক নাটক বানায়। মানে সিনেমা সামাজিক হয়, সিনেমা নাকি নাটক নাকি সামাজিক হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে কুল, বলে দিন, ইন্নামা হাররামা রাব্বি, আমার রব হারাম করেছে, আল ফাওয়াহিশ, অশ্লীলতা, মা যাহারা, যেটা কোনার দোকানে হয় প্রকাশ্যে, ওয়া মা বাতান, যেটা গোপনে হয়, উভয়কে আমার রব হারাম করেছেন।
বলেন তো, এই দেশে গায়ে হলুদের গান বাজনা প্রকাশ্যে হয় না গোপনে হয়? এই দেশে রাস্তাঘাটে মেয়েরা যে চলাফেরা করে, ও তো বুঝলাম নিজেকে ঢাকেনি, পুরুষগুলো কি ওর দিকে তাকানো থেকে বিরত থাকে? আপনি কি এরপরও এই মেয়েটার দোষ দিতে পারেন যেখানে ওর পুরুষের অপশন আছে নিচে তাকায় চলার? দেখি সবার চোখগুলো নিচে করেন তো, একটু নিচে করেন তো। মাশাআল্লাহ, কার তো হ্যাং হয় নাই। বিষয়টা তো এমন না যে চোখ নিচে হয় না, আল্লাহ তো চোখের ফ্লেক্সিবিলিটি দিছে। কি দিছে? এটা বাংলা আমি জানি না, মানে আপনি ইচ্ছা করলে চোখ ডানে করতে পারেন, বামে করতে পারেন, নিচে করতে পারেন, উপরে করতে পারেন, সোজা রাখতে পারেন, ফ্লেক্সিবিলিটি দিছে আল্লাহ। এরপরও একটা মেয়ে খোলামেলা চলাফেরার পরে আপনি ওর দিকে তাকাবেন, চোখ নিচে করার তৌফিক দিয়েছে আল্লাহ। এটা অপরাধ আপনি জানেন, এটা গুনাহ আপনি জানেন, আপনার রব এটা হারাম করেছে এটা আপনি জানেন। আপনি জেনে গেলেন যে পর্দা উভয় পক্ষের হয়। আমার পর্দা হচ্ছে কে বোরখা পরছে কে পরে নাই, কে লাল পরছে কে নীল পরছে, কে বোরখায় ফুল লাগাইছে, কে বোরখার পিছনে রশি দিয়ে বাঁধ দিছে। These are not my subject, এগুলো আমার দেখার সাবজেক্ট না। আমার কথা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হচ্ছে আমি চলতে হবে, চক্ষু অবনত করে লজ্জাস্থানের হেফাজত করতে হবে, খালাস। এরপরও একটা মেয়ে উলঙ্গ, কম কাপড় বেশি কাপড়, প্রত্যেকটা ছেলে বিয়ে করে নিয়ে মেয়ের সাথে, ধরেন যা যে কটা ছেলে বিয়ে ছাড়া মেয়েদের সাথে সম্পর্ক আছে, আপনি বলেন ওই মেয়ে তোর কে বলবে যে আমার ভালোবাসা? ও বলবে না যে এটা আমার জেনা। তোমার সঙ্গে কে? বলবে যে প্রেমিকা। কি বলবে? হাতে একটা মদের বোতল থাক, আপনি বলেন যে এটা তোমার হাতে কি? বলবে যে মদ। কিন্তু সঙ্গে একটা মেয়ে থাকুক, ওটাকে জেনা বলবে না, কি বলবে? এবার মেয়েকে যদি অন্য মেয়ের বান্ধবী বলে তোমার সঙ্গে এটা কে? বলবে যে প্রেমিক, জেনা বলবে না। কিন্তু ওই মেয়ের হাতে একটা মদের বোতল দিয়ে দেন, একটা সিগারেট দিয়ে দেন, বলবেন যে ও তোমার হাতে কি? বলবে যে সিগারেট অথবা মদ। কিন্তু সঙ্গে থাকা ছেলেটাকে জেনা না বলে কি বলবে? প্রেমিক বলবে। এই জন্য বললাম, এমন সমাজে আমরা এখন আছি যে সমাজে অপরাধ অনেক বেশি রকমের না, সিমিলার, কিন্তু অপরাধী আমরা অনেক বেশি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। তো ছোট ভাই শোনো, মুরব্বী আপনারাও শোনেন, আপনাদের তো মাশাআল্লাহ বউ মারা গেছে বিয়ে শাদী করেন না, বলেন যে দূর হন গিয়ে বয়স আছে, শুধু আপনার মাঝে মাঝে ভাবিদের সাথে কথাবার্তা হয় আর কি। হ্যাঁ, আর আল্লাহ মাফ করুক, কত বোন যে ম্যাচিওর, চল্লিশ বছর বয়সের পরে পুরুষরা কত বোন যে বানায়, সুবহানাল্লাহ।
মানে বিশ চোদ্দ পনেরো বিশ বছরে কারো বোন বানানো লাগে না, এমনি স্কুল কলেজে যায়, অ্যাভেলেবেল আত্মীয় স্বজনের বাড়িতে বাড়িতে যায়, যে কোনো জায়গায় সুযোগ আছে বাংলাদেশে। মেয়ের মা আর ছেলের বাপেরাই সুযোগ করে দেয় ছেলে মেয়েদেরকে জেনা করার জন্য, অজান্তে। কি হিসেবে? অজান্তে। কিন্তু যখন বয়সটা পঁয়ত্রিশ হয়ে যায় তখন তো আসলে এত অ্যাভেলেবেল সব জায়গায় যাওয়া যায়, তখন প্রচুর বোন থাকে এই বয়সের পুরুষদের। ওই ওই মহিলাটাকে বলে যে আহে এটা আমার বোনের মতো। কিসের মতো? কি আমরা বুঝতেছি, বুঝতেছেন আমি কি বলতেছি? হ্যাঁ বুঝতেছেন না? যাক মাশাআল্লাহ, বুঝতে পারলে হলো। তো শোনেন সবাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নবীপুর না, নবীপুরের পুরুষ ও মহিলারা, যেই রবের নিকট আমাদের প্রত্যাবর্তন, যিনি আমাদের হিসেব রক্ষক, যিনি আমাদের জান্নাতের মালিক, শাস্তি দেওয়ার সর্বোচ্চ ক্ষমতা রাখে, যার ক্ষমতার পর কোন মানুষের কম না, মোটেই কোনো ক্ষমতা থাকবে না, একচ্ছত্র ক্ষমতার মালিক যিনি, তিনি বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, আর তোমরা জিনার ধারে কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় এই জিনা ব্যভিচার, নিশ্চয় এই বিবাহ ছাড়া প্রেম নামক ভালোবাসা নামক জিনা, নিশ্চয় এই পরকীয়া, নিশ্চয় মাহরাম ব্যতীত মেয়েদেরকে বোন বলে তাদের কাছাকাছি হওয়া, ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা, নিশ্চয় জিনা ব্যভিচার, নিশ্চয় অশ্লীলতা, নিশ্চয়। আপনারা কি বলেন এটাকে? আমি আসলে তো ঠিক আছে, আমি একটু এইভাবে অনুবাদ করি। আল্লাহ বলছেন যে লা তাকরাবুজ জিনা, তোমরা বিবাহ ছাড়া প্রেমের কাছে যাইও না। This is the, মানে আমি বলছি না যে আমরা কানেক্ট করতে পারি না শ্রোতার সাথে, ওকে আমি একটু চেষ্টা করি আপনার সাথে কানেক্ট হওয়ার, কেমন? সূরা ইসরা বত্রিশ নম্বর আল্লাহ কি বলতেছে আমার সাথে বলেন, লা তাকরাবুজ জিনা, বলেন লা তাকরাবুজ জিনা, লা তাকরাবুজ জিনা, তোমরা বিবাহ ছাড়া প্রেম করিও না, প্রেমের কাছেও যেও না। তোমরা বিবাহ ছাড়া প্রেমের কাছেও যেও না, ভালোবাসার কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এই বিবাহ ছাড়া প্রেম ভালোবাসা অশ্লীল ও নিকৃষ্ট আচরণ। দিনী ভাইরা, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া উম্মত মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মাদিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আহাদুন আগয়ারা মিনাল্লাহ, হে উম্মতে মুহাম্মাদিরা, তোমাদের মধ্যে কেউ আল্লাহর চাইতে বেশি মর্যাদাবান নও। আইয়ারা আবদাহু ওয়া আমাতাহু তাজনি, আল্লাহ তার কোন বান্দা ও বান্দিকে জিনা অবস্থায় দেখতে চায় না। উম্মাহাতুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, হে উম্মতে মুহাম্মাদিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর চাইতে বেশি মর্যাদা তোমাদের কারণে, আর এই মর্যাদাবান আল্লাহ তিনি চান না ওনার কোন বান্দা এবং বান্দি জানা করতেছে, এটা ওনার সামনে হোক, এটা উনি দেখুক, এটা মর্যাদাবান আল্লাহ চান না। ইয়া উম্মতে মুহাম্মদ, হে উম্মতে মুহাম্মাদিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাউ তা'লামুনা মা আ'লাম, যা আমি জানি তোমরা যদি তা জানতে, লাদাহিকতুম কলিলা, অল্পই হাসতে, হাসি তামাশা অল্পই করতে, হাসি ঠাট্টা অল্পই করতে, ওয়ালিয়াবকু কাসীরা, এবং অধিক সময়, অনেক বেশি সময় ঘন ঘন কান্না করতা। উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহর নবী বলছে যে আমি যা জানি যদি তোমরা জানতে অল্প হাসতে অধিক কান্না করতে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال النبي صلى الله عليه وسلم, মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজনি যানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন, লা ইউজনি যানি হিনা ইউজনি ওয়া হুয়া মুমিন। কারা কারা ঈমানদার হয়ে মৃত্যুবরণ করতে চান এই আশা রাখেন, হাত তোলার দরকার নাই এইসব।